পিটারসন বেরিয়ে গেলে শার্লক পাথরটা হাতে তুলে নিয়ে মন দিয়ে দেখতে দেখতে বলতে লাগলো,
কি সুন্দর, কিন্তু কি ভয়ঙ্কর জিনিস! এই একটি পাথরের জন্য এখনো পর্যন্ত দু দুটো খুন হয়েছে। একজনের মুখে এসিড ছোড়া হয়েছে, একজন আত্মহত্যা করেছে, এবং এটা যে কতবার চুরি হয়েছে তার কোনো হিসাব নেই। আর এই সমস্ত কিছুর কারণ কি জানো ওয়াটসন?
কি?
কারণ কার্বাঙ্কাল লাল হওয়ার কথা, কিন্তু এটা নীল।
সে বছর বড়দিনের দুদিন পর আমি আমার বন্ধু শার্লকের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। গিয়ে দেখি সে তার কাউচের ওপর গা এলিয়ে বসে আছে। সামনে একতাড়া কাগজ এবং পাশে একটা নোংরা জীর্ণ ফেল্টের টুপি। টুপির পাশেই রাখা ম্যাগনিফাইং গ্লাস দেখে বুঝলাম যে সে টুপিটা খুব মন দিয়ে দেখছিল। এই রে, এ ব্যস্ত নাকি? ভুল সময় এসে পড়লাম।
একেবারেই না my dear ওয়াটসন, তুমি এসে ভালোই করেছ। তোমার সঙ্গে এইটা নিয়ে আলোচনা করতে পারলে আমার সুবিধাই হয়।
শার্লকের ইঙ্গিত টুপিটার দিকে। খুব দুর্দান্ত কেস যে তা নয়, তবে ইন্টারেস্টিং। ফায়ারপ্লেসের সামনে বসে নিজের হাত গরম করতে করতে আমি বললাম, দেখে তো খুব সাধারণ টুপিই বলে মনে হচ্ছে। এর পেছনেও কি ভয়ঙ্কর কোনো অপরাধের গল্প লুকিয়ে আছে নাকি?
না, অপরাধ নয়, তবে কয়েক লক্ষ মানুষ কয়েক স্কোয়ার মাইলের মধ্যে গুতোগুতি করে থাকলে এরকম অদ্ভুত ঘটনা ঘটিয়ে থাকে। Bizarre not criminal.
হুম, তোমার গত কয়েকটা মামলা তো এই ধরনেরই ছিল।
হ্যাঁ, আইরিন অ্যাবলারের কাগজ, মেরি দাসল্যান্ডের হারিয়ে যাওয়া বর এবং the adventure of the man with twisted lip, এটাও শেষমেশ ওই রকমই একটা কিছু দাঁড়াবে। দারোয়ান পিটারসনকে চেনো তো নিশ্চয়ই, সে এইটা দিয়ে গেছে।
মানে ওর টুপি?
না, কিন্তু ও খুঁজে পেয়েছে। বড়দিনের ভোরবেলা আন্দাজ চারটে নাগাদ পিটারসন একটু মদ টদ খেয়ে হেঁটে ফিরছিল টটেনহ্যামকোর্ট রোড দিয়ে। ওর সামনে সামনে হাঁটছিলেন একজন লম্বা ভদ্রলোক, কিঞ্চিত মদ্যপ, মাথায় টুপি, এক হাতে লাঠি এবং কাঁধের উপর একটা হাঁস, নির্ঘাত রোস্টের জন্য। গুজ স্ট্রিটের মোড়ে আসতেই কয়েকজন গুন্ডার সঙ্গে উনার ঝামেলা লাগে। ধস্তাধস্তিতে উনার মাথার টুপি খুলে পড়ে যায়। উনি নিজের লাঠি তুলে তাদের মারতে গেলে লাঠিটা গিয়ে লাগে একটি দোকানের জানালায় এবং কাঁচটা ভেঙে যায়। ঠিক এই সময় পিটারসন এগিয়ে আসে ভদ্রলোককে সাহায্য করতে, কিন্তু অন্ধকারে উনি ইউনিফর্ম পরা পিটারসনকে দেখে বোধহয় ভাবলেন জানালার কাচ ভাঙার জন্য পুলিশ উনাকেই ধরতে এসেছে। তাই সঙ্গে সঙ্গে কাঁধের হাঁস ফেলে দৌড় দেন এবং টটেনহ্যামকোর্ট রোডের পিছনের গলিতে অদৃশ্য হয়ে যান।
আর এভাবেই পিটারসনের হাতে চলে আসে এই টুপি এবং একটি অপূর্ব হাঁস, যেটা এতক্ষণে সে নিশ্চয়ই রোস্ট করে খেয়ে ফেলেছে।
এ বাবা, অন্যের জিনিস খেয়ে ফেলল?
কি করবে বলো? হাঁসের একটি পায়ে একটা কার্ড বাঁধা ছিল, যাতে লেখা ছিল মিসেস হেনরি বেকার, এবং এই টুপির লাইনিংয়েও এইচ বি লেখা আছে, কিন্তু অন্য কোনো ঠিকানা তো নেই। আর লন্ডন শহরে তো কয়েক হাজার হেনরি বেকার আছে, খুঁজে পাবে কি করে?
তাহলে তারপর পিটারসন কি করলো?
দুটি জিনিসই আমার কাছে নিয়ে এসেছিল, কিন্তু ঠান্ডা আবহাওয়া সত্ত্বেও আমার মনে হলো হাঁসটা আর একদিন রেখে দিলেও সেটা পচে যাবে, তাই ওটা আমি ওকেই দিয়ে দিলাম। আর আমার কাছে পড়ে রইল এই টুপি।
হুম, কাগজে বিজ্ঞাপন দেয়নি?
না তো,
এই একটা টুপি থেকে তুমি মানুষটাকে খুঁজে বার করবে কি করে?
এই নাও টুপি, আর এই নাও আমার ম্যাগনিফাইং গ্লাস। আমার কাজ করার পদ্ধতি তো তুমি জানো, দেখো দেখি কি বুঝতে পারো।
টুপি আর ম্যাগনিফাইং গ্লাস হাতে নিলাম। খুবই সাধারণ কালো ফেল্টের টুপি, বহু বছরের ব্যবহারের জীর্ণ লাইনিং, যাতে এইচবি লেখা আছে সেটা একসময় লাল ছিল, কিন্তু এখন রং প্রায় বোঝাই যায় না। টুপির ধারে ফিতে লাগানোর জন্য ফুটো করা আছে, কিন্তু তাতে ফিতে নেই। তাছাড়া ধুলো আর অনেকগুলো কালো কালো ছোপ ছাড়া আর তেমন কিছু আমার চোখে পড়ল না। এই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এই বলে আমি টুপিটা শার্লককে ফেরত দিলাম।
হুম, তুমি দেখতে সবই পাচ্ছ ওয়াটসন, কিন্তু যেটা দেখছো তার মানে বুঝতে পারছো না।
ও তাই বুঝি? তুমি এই নোংরা টুপি থেকে কি বুঝলে শুনি? শার্লক টুপিটা হাতে তুলে নিয়ে শুরু করল।
কিছু জিনিস তো খুব সহজেই বোঝা যাচ্ছে, যেমন ধরো এই টুপির জার, তিনি খুব বুদ্ধিমান। তিন বছর আগেও তার আর্থিক অবস্থা বেশ ভালো ছিল, কিন্তু এখন একটু সময় খারাপ যাচ্ছে। দূরদৃষ্টি আগে ছিল, এখন কম। তার কারণ আর্থিক অনটনের ফলে অবসাদ হতে পারে। তার ফলে বোধ হয় তিনি আজকাল মদ খান এবং স্ত্রীর সাথে তার সম্পর্ক খুব একটা ভালো নয়।
এই, এটা বড্ড বাড়াবাড়ি হচ্ছে। শার্লক আমার মন্তব্য সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে বলে চলল।
কিন্তু নিজের আত্মসম্মান সম্পূর্ণভাবে জলাঞ্জলি দেননি। ঘরে বসে কাজ করেন, বাইরে খুব কম যান, সম্ভবত মোটা, মাঝবয়সী, কোকড়া চুল যেটা কয়েকদিনের মধ্যে কাটা হয়েছে, এবং তাতে উনি লাইন ক্রিম লাগান। তাছাড়া উনার বাড়িতে বোধহয় এখনও গ্যাসের আলো বসেনি।
এ তো গল্পের গরু গাছে উঠেছে শার্লক।
সে কি ওয়াটসন, তুমি সত্যিই বুঝতে পারছো না?
না, আমি বোধহয় খুবই বোকা।
উনি যে বুদ্ধিমান সেটা তুমি টুপি দেখে কি করে বুঝলে? শার্লক টুপিটা নিজের মাথায় পরে দেখালো। তার তুলনায় টুপিটা বেশ খানিকটা বড়।
Cubic capacity my dear Watson, cubic capacity. যার মাথা এত বড় তাতে কিছু তো আছে। আর উনার আর্থিক অবস্থার কথা, এই ধরনের টুপি তিন বছর আগে খুব জনপ্রিয় ছিল ওয়াটসন। তাছাড়া এটার এখন অবস্থা খারাপ হলেও দেখে বোঝা যাচ্ছে যে নতুন অবস্থায় এটা খুবই দামি ভালো জিনিস ছিল। যে মানুষ তিন বছর আগে এটা কিনেছে কিন্তু তারপর থেকে আর নতুন টুপি কিনতে পারেনি, তার নিশ্চয়ই গত তিন বছরে আর্থিক অবস্থা পড়েছে।
মেনে নিলাম, কিন্তু দূরদর্শিতা আর মদ খাওয়া? শার্লক টুপির ধারে ফিতের ফুটোর দিকে আঙ্গুল দেখালো।
এই হলো দূরদর্শিতা। এটা টুপিতে থাকে না, আলাদা করে করাতে হয় যাতে জোরে হাওয়া দিলে টুপি উড়ে না যায়। উনি এটা করিয়েছিলেন, কিন্তু তারপর ফিতেটা খুলে যেতে নতুন করে আর লাগাননি। এই ধরনের গোলমাল অবসাদ আর মদ খাওয়া থেকে অনেক সময় হয়, কিন্তু তাও দেখো বেশ কয়েকটা দাগ কালো রং দিয়ে ঢাকার চেষ্টা করেছেন। তার মানে আত্মসম্মান একেবারে খুইয়ে ফেলেননি।
হুম, আচ্ছা,
তাছাড়া আর যা বলেছি, বয়স, চুল, চুল কাটা, লাইন ক্রিম সবই এই লাইনিংটা মন দিয়ে দেখলেই বুঝতে পারবে। তাছাড়া টুপিতে যে ধরনের ধুলো লেগে আছে সেটা রাস্তার ময়লা নয়, বাড়ির ঝুল, যার মানে উনি বাইরে বিশেষ বের হন না।
কিন্তু স্ত্রীর সঙ্গে সম্পর্ক?
অন্তত এক সপ্তাহের ধুলো জমে আছে টুপির উপর ওয়াটসন। তোমার স্ত্রী তোমায় ভালোবাসলে এই অবস্থায় বেরোতে দিতেন না।
কিন্তু ব্যাচেলারও তো হতে পারেন।
হুম, কার্ডে মিসেস হেনরি বেকার লেখা ছিল ওয়াটসন।
বাহ, সব প্রশ্নেরই উত্তর আছে তোমার কাছে। কিন্তু উনার বাড়িতে যে গ্যাস বসেনি সেটা জানলে কি করে?
পাঁচ পাঁচটা মোমের দাগ আছে টুপির উপর ওয়াটসন। একটা দুটো থাকলে তাও একটা কথা ছিল। এতগুলো দাগ মানে সম্ভবত সিঁড়ির উপরে মোমবাতি জ্বলে এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গিয়েই এগুলো হয়েছে। এবার সব পরিষ্কার।
আমি বলতে যাচ্ছিলাম এত কাণ্ড করে শার্লক সময় নষ্ট করছে, কারণ সে অর্থে কোনো অপরাধ তো হয়নি। এমন সময় প্রচণ্ড উত্তেজিতভাবে ঘরে ঢুকল পিটারসন।
মিস্টার হোমস, মিস্টার হোমস, ওই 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 হাঁসটা।
কি হয়েছে? জ্যান্ত হয়ে ডানা মেলে উড়ে গেছে নাকি?
এই এই দেখুন স্যার, ওর গলা থেকে কি বেরোলো।
পিটারসন তার ডান হাতটা আমাদের দিকে বাড়িয়ে দিল। তার খোলা মুঠোর মধ্যে মটরের দানার আকারের একটা ঝলমলে নীল পাথর, যার দ্যুতিতে আমাদের চোখ ধাঁধিয়ে গেল। শার্লক উত্তেজিতভাবে উঠে বসল।
পিটারসন, তুমি কি জানো তুমি কি খুঁজে পেয়েছ?
হিরে, হিরে স্যার।
যেমন তেমন হিরে নয়।
এতক্ষণে আমার খেয়াল হলো, শার্লক, এটা কি কাউন্টেস অফ মর্কারের ব্লু কার্বাঙ্কল?
ঠিক ধরেছ ওয়াটসন, হারিয়ে যাওয়ার পর টাইমসে বিজ্ঞাপন বেরিয়েছে। এক্কেবারে ইউনিক জিনিস। কত দাম বলা শক্ত, তবে খুঁজে দিতে পারলে হাজার পাউন্ড পুরস্কার যখন পাওয়া যাবে, জিনিসটার দাম অন্তত তার কুড়ি গুণ।
হে, হাজার পাউন্ড!
পিটারসন ধপাস করে চেয়ারে বসে পড়ল। কন্টিনেন্টাল হোটেল থেকে খোয়া গিয়েছিল, তাই না?
হুম, পাঁচ দিন আগেই, বাইশ ডিসেম্বর। পুলিশ হোটেলের প্লাম্বারকে সন্দেহ করে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে মামলা কয়েকদিনের মধ্যেই শুরু হবে।
শার্লক তার সামনের টেবিলটা হাতড়ে বাইশ তারিখের টাইমসটা বের করল।
দেখি কাগজে কি লিখেছে। জন হর্নার, প্লাম্বার, বয়স ছাব্বিশ। চুরির দিন হোটেল কর্মচারী জেমস রাইডার তার সঙ্গে কাউন্টেস মর্কারের ড্রেসিং রুমে গিয়েছিল কিছু কাজ করাতে। তাকে অন্য কাজে হঠাৎ করে চলে যেতে হয়, তাই হর্নার ঘরে একা ছিল। ফিরে এসে দেখে হর্নার নেই। কাউন্টেসের দেরাজ ভাঙা এবং কাউন্টেসের গয়নার বাক্স বিছানার উপর খোলা রয়েছে। তদন্তকারী অফিসার বি ডিভিশনের ইন্সপেক্টর ব্রাড স্ট্রিট। হুম, সবই তো বুঝলাম, কিন্তু এবার প্রশ্ন হচ্ছে এই পাথরটা কন্টিনেন্টাল হোটেল থেকে টটেনহ্যাম কোর্ট রোডের একটি হাঁসের গলার ভেতর গেল কি করে, এবং এর সাথে মিস্টার হেনরি বেকার কোনোভাবে জড়িত কিনা। ভদ্রলোককে এবার তো খুঁজে বের করতেই হচ্ছে।
কিভাবে?
কাগজ বিজ্ঞাপন দেব। একটা কাগজ আর একটা পেন্সিল দাও তো ওয়াটসন।
এই নাও।
গুজ স্ট্রিটের মোড়ে গতকাল রাতে মিস্টার হেনরি বেকারের একটি হাঁস এবং একটি কালো ফেল্টের টুপি পাওয়া গেছে। উনি যদি এগুলো ফেরত চান তাহলে আজ সন্ধে সাড়ে ছটায় two twenty one B Baker স্ট্রিটে যোগাযোগ করেন।
কিন্তু এই বিজ্ঞাপন ওনার চোখে পড়বে কি?
আমার তো মনে হয় ওয়াটসন পড়বে। উনার যা আর্থিক অবস্থা তাতে এটাও উনার কাছে বড় একটা লস। উনি কাগজের বিজ্ঞাপনের দিকে নিশ্চয়ই নজর রাখবেন বলেই আমার মনে হয়। পিটারসন, এই নাও, কাজে লেগে পড়ো।
কোন কোন কাগজে দেব স্যার?
Globe, Star, Pall Mall, Simmons's, Evening News, Standard আর যে যে কাগজের নাম তোমার মাথায় আসে
আর এই পাথরটা স্যার?
ওটা আমিই রাখছি। ও, আর একটা কাজ করে দিও পিটারসন, ফেরার রাস্তায় একটা হাঁস কিনে রেখে দিয়ে যেও, ভদ্রলোক এলে তাকে দিতে হবে। এই নাও টাকা।
পিটারসন বেরিয়ে গেলে শার্লক পাথরটা হাতে তুলে নিয়ে মন দিয়ে দেখতে দেখতে বলতে লাগল,
কি সুন্দর কিন্তু কি ভয়ঙ্কর জিনিস। এই একটি পাথরের জন্য এখনো পর্যন্ত দু দুটো খুন হয়েছে। একজনের মুখে এসিড ছোড়া হয়েছে, একজন আত্মহত্যা করেছে, এবং এটা যে কতবার চুরি হয়েছে তার কোনো হিসাব নেই। আর এই সমস্ত কিছুর কারণ কি জানো ওয়াটসন?
কি?
কারণ কার্বাঙ্কাল লাল হওয়ার কথা, কিন্তু এটা নীল। কাউন্টেসকে জানিয়ে দেওয়া দরকার যে আমরা এটা খুঁজে পেয়েছি।
আচ্ছা, হর্নার কি তাহলে এটা চুরি করেনি?
সেটা এখনো বুঝতে পারছি না।
আর Henry Baker?
Mister Henry Baker বোধহয় সম্পূর্ণভাবে নির্দোষ, কিন্তু সেটা উনি যতক্ষণ না পর্যন্ত আমাদের সঙ্গে দেখা করতে আসছেন আমি একেবারে নিশ্চিতভাবে বলতে পারছি না।
তাহলে এখন
অপেক্ষা।
এই তাহলে আমি বরং রুগী দেখে আসি, সন্ধেবেলা দেখা হবে।
বেশ, সাতটায় ডিনার। চিকেন রোস্ট করছেন মিসেস হ্যাটসন। আর যে দিনকাল পড়েছে, আমি ওকে বলেছি মুরগির গলাটা একবার ভালো করে দেখে নিতে।
সন্ধে সাড়ে ছটার সময় ফিরে এসে দেখি আমাদের বেকার স্ট্রিটের দরজায় স্কটিশ বনেট পরা এক লম্বা ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন। ইনি নিশ্চয়ই হেনরি বেকার, কারণ শার্লকের বর্ণনার সঙ্গে আশ্চর্যভাবে মিলে যাচ্ছে ওনার চেহারা। মাথাটা বিরাট বড়, জামা কাপড়ে দারিদ্র্যের ছাপ স্পষ্ট, কিন্তু শিক্ষিত বলে মনে হয়। মিসেস হ্যাটসন দরজা খুলতে আমরা দুজনেই একসঙ্গে উপরে উঠলাম। ঘরে ঢুকতেই শার্লক বলে উঠল,
আপনি নিশ্চয়ই মিস্টার হেনরি বেকার। আসুন আসুন, ভিতরে আসুন, ফায়ারপ্লেসের পাশে বসুন। এসো ওয়াটসন। আচ্ছা মিস্টার বেকার, এইটা কি আপনার টুপি? আপনার আরও একটা জিনিস আমাদের কাছে ছিল, কিন্তু দুঃখিত, সেটা আমরা খেয়ে ফেলেছি।
হ্যাঁ, খেয়ে ফেলেছেন?
হ্যাঁ, আপনার হাঁসটা, ওটা আসলে আর একদিন রেখে দিলে পচে যেত।
বলতে বলতে শার্লক এগিয়ে গেল সাইড বোর্ডের দিকে। সেখানে রাখা আরও একটি হাঁস, নির্ঘাত পিটারসনের কিনে আনা।
তার জায়গায় আমরা একটা টাটকা হাঁস আনিয়ে রেখে দিয়েছি আপনার জন্য। আশা করি এতে আপনার কাজ হয়ে যাবে।
মিস্টার বেকার উঠে সাইড বোর্ডের দিকে এগিয়ে গেলেন। তারপর হাঁসটা দেখে একটু লজ্জিতভাবেই বললেন,
হ্যাঁ হ্যাঁ, খুব হবে।
অবশ্য আপনি যদি চান, আপনার হাঁসটির গলা, মাথা, পা এগুলো আমরা রেখে দিয়েছি।
না না, ওসব দিয়ে আমার কি হবে।
শার্লক এই উত্তর শুনে আমার দিকে একবার তাকালো, তারপর হেনরি বেকারকে উদ্দেশ্য করে বলল,
বেশ, তাহলে এই আপনার টুপি আর এই আপনার হাঁস। Merry Christmas.
Merry Christmas.
কিন্তু
বেরোতে গিয়েও থমকে গেলেন হেনরি বেকার।
হ্যাঁ বলুন।
কিছু মনে করবেন না, হাঁসটা খেতে এত ভালো ছিল, আমি ভাবছিলাম আপনাকে জিজ্ঞেস করি ওটা আপনি কোথা থেকে কিনেছেন।
ও এ আর এমন কি ব্যাপার, আসলে আমি বই বিক্রি করি জাদুঘরের কাছে, বুঝলেন না? তো তো দিনের শেষে আমি ওই আলফাইন বলে একটা পাবে যাই, ওটা জাদুঘরের কাছে। তারই মালিক উইন্ডিগেট এ বছরের শুরুতে আমাদের জন্য একটা ব্যবস্থা করেছিলেন। ওই প্রত্যেক সপ্তাহে আমরা কিছু পয়সা ওনার কাছে জমা করলে ওই বড়দিনের সময় আমরা সবাই একটা করে হাঁস পাবো। তারপরের ঘটনা তো সব আপনার জানা। ঠিক আছে স্যার, তো আমি তাহলে চলি।
এই বলে মিস্টার হেনরি বেকার বেরিয়ে গেলেন।
তোমার কি খুব খিদে পেয়েছে ওয়াটসন?
না, তেমন নয়।
তাহলে চলো।
হ্যাঁ, কোথায়?
আলফাইন?
বেকার স্ট্রিট থেকে হেঁটে আলফাইন পৌঁছতে সময় লাগল পনেরো মিনিট। ঢুকেই আমরা মালিক মিস্টার উইন্ডিগেটের দেখা পেলাম। শার্লক নিজের আসল পরিচয় না জানিয়েই তাকে প্রশ্ন করল।
আচ্ছা, আপনাদের কাছে হাঁস কি এখনও আছে না সব শেষ?
আগে হাঁস?
হ্যাঁ, মিস্টার হেনরি বেকার আমাদের বলেছিলেন যে আপনি নাকি ওনাকে একটা দারুণ হাঁসের ব্যবস্থা করে দিয়েছেন।
<laughs> ও আচ্ছা আচ্ছা, তাই বলুন। হ্যাঁ, তা করে দিয়েছিলাম বটে, কিন্তু ওই হাঁসগুলো তো আমার নয়।
আপনার নয়? তাহলে আপনি কোথা থেকে জোগাড় করলেন?
হ্যাঁ, আরে ওই তো কাভেন্ট গার্ডেন বাজারের ব্রেকেনরিজের কাছ থেকে।
ধন্যবাদ মিস্টার উইন্ডিগেট।
আরে আরে শুনুন, আরে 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 এই যে, আরে শুনুন।
উইন্ডিগেটকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে শার্লক আমায় নিয়ে হনহন করে বেরিয়ে এলো রাস্তায়। সে যে এবার কাভেন্ট গার্ডেন যাবে তা আমি বুঝতেই পেরেছিলাম। কাভেন্ট গার্ডেন বাজারে পৌঁছে ব্রেকেনরিজের দোকান খুঁজে পেতে কোনো অসুবিধে হলো না। অসুবিধে অন্য ব্যাপারে, রাত যথেষ্ট হয়েছে। ব্রেকেনরিজ তার দোকান বন্ধ করছেন।
এই যা, হাঁস সব শেষ নাকি?
এখন তো দোকান বন্ধ করার সময়, আপনি কাল সকালে আসুন।
আমার এখনই দরকার ছিল যে,
আরে ধুর, তাহলে ওইদিকে দেখুন, এখনও কয়েকটা দোকান খোলা আছে, এখানে আমার দোকান খোলা নেই।
কিন্তু আমাকে আপনার কাছ থেকেই নিতে বলল যে।
এতক্ষণে ব্রেকেনরিজ মুখ তুলে একটু সন্দিগ্ধ চোখে শার্লকের দিকে তাকালো।
কে বলল?
অ্যালফাইনের মালিক মিস্টার উইন্ডিগেট।
ও, হ্যাঁ হ্যাঁ, ওকে আমি দু ডজন বেচেছিলাম ঠিকই।
হ্যাঁ, খুব ভালো ছিল। আচ্ছা, আপনি ওগুলো কোথা থেকে পেয়েছিলেন?
এইবার ব্রেকেনরিজের ধৈর্যচ্যুতি ঘটল। সে অত্যন্ত বিরক্তভাবে শার্লকের দিকে ফিরে চেঁচিয়ে উঠল।
এই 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 আপনি কে বলুন তো মশাই? হ্যাঁ, সেই তখন থেকে জ্বালিয়ে যাচ্ছেন, কি চাই আপনার? একটু ঝেড়ে কাশুন তো।
শার্লক যথাসম্ভব ঠান্ডাভাবেই বলল,
চড়ছেন কেন, চড়ছেন কেন? আসলে আমি আমার বন্ধুর সাথে একটা বাজি ধরেছিলাম। এই যে, এই আমার বন্ধু। আমার ধারণা ও ওগুলো দিশি হাঁস, ওর ধারণা তা নয়।
বাজি? কত টাকার বাজি?
পাঁচ পাউন্ড।
গেল আপনার পাঁচ পাউন্ড।
আগে
আপনার বন্ধু ঠিকই বলেছেন, ওগুলো দেশি নয়।
হতেই পারে না।
কি হতেই পারে না? আমি মিথ্যা কথা বলছি? এই দাঁড়ান, এই বিল, বিল, এই হিসাবের খাতাটা নিয়ে আয় দেখি।
একটি কমবয়সী ছেলে একটা লম্বা খাতা নিয়ে হাজির হলো।
এই যে, এই যে দেখুন, এই ভালো করে দেখুন। আর ডান দিকে দেশি হাঁসের সাপ্লায়ারদের নাম রয়েছে, এই বাম দিকে poultry।
Missus Oakshott, hundred and seventy Brixton Road.
এই এবার এই বাদিকের তিন নম্বরের নামটি পড়ুন, এই পড়ুন।
Oakshott, Oakshott, এই তো Missus Oakshott, hundred and seventeen Brixton Road.
হ্যাঁ, এবার লেজারে ওই নামটা বার করুন, এই করুন।
বাইশ ডিসেম্বর, চব্বিশটা হাঁস সোল্ড টু মিস্টার উইন্ডিগেট আলফাইন।
হ্যাঁ, নামের নিচে শেষ অর্ডারে কি লেখা আছে? হয়েছে তো, এবার বিশ্বাস হয়েছে। আই নিন, কাটুন কাটুন, দোকান বন্ধ করার সময় যত সব ঝামেলা।
শার্লক বেজার মুখ করে দোকান থেকে ফিরে যাচ্ছিল আমার সঙ্গে। এমন সময় শুনি ব্রেকেনরিজের দোকান থেকে চিৎকার চেঁচামেচির শব্দ। ঘুরে দেখি বেটে খাটো একটি লোক দোকানের সামনে দাঁড়িয়ে, আর তাকে উদ্দেশ্য করেই ব্রেকেনরিজ চিৎকার করছেন।
এই এই আপনাদের কি কোনো কাজ নেই নাকি? পালা করে এসে সেই এক প্রশ্ন করে আমার সময় নষ্ট করছেন। হ্যাঁ, এতই যদি কৌতূহল থাকে তো যান না, গিয়ে বুড়ি ওয়ার্কশপকে ধরুন, জিজ্ঞেস করেন গিয়ে। এই যান।
কিন্তু তিনি তো আপনাকেই জিজ্ঞেস করতে বললেন।
হ্যাঁ, আপনি যাবেন না, আমার কুকুরটাকে ছাড়বো আপনার পেছনে। হ্যাঁ,
কুকুরের কথা শুনে আগন্তুক পিছিয়ে গেলেন এবং তারপর বাজারের একটি অন্ধকার গলির মধ্যে ঢুকে পড়লেন। আমার কানে এলো শার্লকের উত্তেজিত কিন্তু ফিসফিসে গলা।
চলো চলো ওয়াটসন, একে হারালে চলবে না।
মুহূর্তের মধ্যেই আমরা আগন্তুককে খুঁজে পেলাম। শার্লক পিছন দিক থেকে তার কাঁধে একটা টোকা দিতেই সে লাফিয়ে উঠল।
হ্যাঁ, কে আপনারা? কারা? কি চান কি?
ক্ষমা করবেন, আপনি তখন ব্রেকেনরিজের সাথে কথা বলছিলেন, আমরা সেটা শুনতে পাই। আমার মনে হয় আমরা আপনাকে সাহায্য করতে পারি।
সাহায্য? কিন্তু আপনি এ ব্যাপারে কি জানেন?
আলাপ করিয়ে দিই, আমার নাম শার্লক হোমস এবং এই সব ব্যাপারে খবর রাখাই আমার কাজ। আপনি একটা হাঁস খুঁজছেন যেটা বুড়ি ওকশট বেচেছে ব্রেকেনরিজকে, ব্রেকেনরিজ বেচেছে আলফা ইনের মালিক উইন্ডিগেটকে, এবং তিনি বেচেছেন মিস্টার হেনরি বেকারকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি এ ব্যাপারে?
আসুন বুঝিয়ে বলছি।
এই বলে শার্লক একটা ঘোড়ার গাড়ি ডাকল। আমরা তিনজনই তাতে উঠে বসলাম। আগন্তুকের দিকে তাকিয়ে শার্লক জিজ্ঞেস করল।
এইবার আপনার নামটা বলুন তো।
আমার নাম আমার নাম জন রবিনসন।
আসল নাম?
আগন্তুকের মুখটা যেন একটু লাল হয়ে গেল।
আসল নাম, আমার নাম জেমস রাইডার।
হুম, কন্টিনেন্টাল হোটেলের হেড অ্যাটেন্ডেন্ট।
বাকি রাস্তা আমাদের মধ্যে কোনো কথা হলো না। গোটা রাস্তা রাইডার শার্লকের দিকে একটা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল। আমাদের বেকার স্ট্রিটে পৌঁছতে লাগলো আধ ঘন্টা। ঘরে ঢুকে শার্লক অভ্যর্থনার সুরে বলে উঠল।
আসুন মিস্টার রাইডার, আপনার বোধহয় একটু শীত করছে, ফায়ারপ্লেসের সামনের চেয়ারটায় বসুন। এবার বলুন আপনার হাঁসটা কেমন দেখতে ছিল? পুরোপুরি সাদা, শুধু লেজের উপর একটা কালো দাগ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কোথায়
সেটা এখানে এসেছিল।
এসেছিল? এসেছিল মানে তারপর
তারপর আশ্চর্য কাণ্ড মিস্টার রাইডার, সেটা একটা ডিম পারল।
ডিম?
হ্যাঁ, ডিম। বিশ্বের ইতিহাসে এই প্রথমবার একটা মৃত হাঁস ডিম পারল, একটি চকচকে নীল রঙের ডিম।
উত্তেজনায় রাইডার উঠে দাঁড়িয়েছিল, আর ঠিক সেই মুহূর্তে শার্লক প্রায় ভেলকির মতো একটা বাক্স খুলে তার চোখের সামনে তুলে ধরল কাউন্টেস অফ মর্কারের ব্লু কার্বাঙ্কাল। পর মুহূর্তে রাইডারের পা দুটো একটু টলে উঠল, তার চোখ দুটো উল্টে গেল। সে ফায়ারপ্লেসের ভিতরে পড়ে যাওয়ার আগেই শার্লক এগিয়ে এসে তাকে ধরে ফেলে চেয়ারে বসিয়ে দিল। কয়েক চুমুক ব্রান্ডি খাওয়াতেই রাইডার খানিকটা সুস্থ বোধ করল। তারপর শার্লক বলল।
এবার বলুন তো মিস্টার রাইডার, পাথরটার খবর আপনি পেলেন কিভাবে?
আমাকে আমাকে ক্যাথরিন কিউসাক বলেছিল।
ও, লেডিশিপের ওয়েটিং মেম, রাইট? হ্যাঁ, আর আপনি চটজলদি বড়লোক হওয়ার লোভটা সামলাতে পারেননি, তাই আপনি একটা কল খারাপ করে দিলেন, করে হর্নারকে ডাকলেন। তারপর তার কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনারা দুজনে মিলে গয়নার বাক্স খুলে পাথর বের করে তারপর নিজেরাই চুরির খবর চতুর্দিকে ছড়িয়ে দিলেন।
রাইডার হঠাৎ লাফিয়ে শার্লকের পায়ে পড়ল।
স্যার, স্যার, আমায় বাঁচান স্যার, আমায় বাঁচান। আমার বাড়িতে মা বাবা আছে। আমি জীবনে কখনো এরকম কাজ করিনি আর কোনোদিন করবও না। আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান।
আর আপনার জন্য যে একটা নির্দোষ লোকের শাস্তি হচ্ছে তার বেলা? উঠুন উঠুন উঠুন,
আমি আমি দেশ ছেড়ে চলে যাব স্যার। আমি আমি
ওসব পরে হবে, আগে বলুন যে ওই পাথরটা হাঁসের গলায় ঢুকলো কি করে?
বলছি স্যার, বলছি। পাথরটা পেয়ে আমার মনে হয়েছিল যে পুলিশ আমার ঘর সার্চ করতে পারে, তাই আমি ওই হোটেল থেকে বেরিয়ে আমার বোনের বাড়ি যাই।
ব্রিক্সটেন রোডের মিসেস ওকশট?
হ্যাঁ হ্যাঁ, আমার বোন ওকশটকে বিয়ে করে। হাঁস মুরগি আর ডিমের ব্যবসা ওদের। বড়দিনের জন্য আমার বোন আমার জন্য একটা হাঁস আলাদা করে রেখেছিল, কিন্তু সেটা যে কোন হাঁসটা সেটা সেটা তো জানা ছিল না। আমি দেখলাম একটা খাঁচায় দু ডজন হাঁস রাখা আছে, তারই মধ্যে একটা গলার ভেতর আমি পাথরটা লুকিয়ে রাখলাম সেদিন সন্ধ্যাবেলা। পরের দিন ভোরে উঠে আমি হাঁসটাকে নিয়ে নিজের বাড়ি গেলাম, কিন্তু তার গলাটা কেটে দেখি ভেতরে পাথরটা নেই। তখন আমি বুঝতে পারলাম যে একই রকম দেখতে দুটো হাঁস ছিল। আমি ছুটতে ছুটতে আমার বোনের বাড়ি ফিরে গেলাম, কিন্তু গিয়ে দেখি গিয়ে দেখি খাঁচা ফাঁকা, সব কটা হাঁস বাজারে চলে গেছে। তারপর
তারপর আর বলতে হবে না।
তাহলে তাহলে এবার এবার স্যার কি?
Get out,
Sir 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 sir, আমি আমি যে কিভাবে স্যার?
গেট আউট, আর একটা কথাও নয়। Out, out, out.
আমাদের ঘর থেকে এরকম ঝড়ের মতো আমি কাউকে কোনোদিন বেরিয়ে যেতে দেখিনি। ঘরের দরজা থেকে সিঁড়ি, সিঁড়ি থেকে সদর, আর সদর থেকে রাস্তায় পৌঁছতে জেমস রাইডারের বোধহয় তিন সেকেন্ডও লাগেনি। কিন্তু আমার মনটা একটা ব্যাপারে একটু খচখচ করছিল। তুমি চোরকে হাতে পেয়েও এভাবে ছেড়ে দিলে শার্লক?
আমি পুলিশের মাইনে করা কর্মচারী নই ওয়াটসন, আমার কোনো দায় নেই। রাইডার যা ভয় পেয়েছে ও জীবনে আর কোনোদিন আর কোনো অপরাধ করবে না। আর হর্নারের বিরুদ্ধে পুলিশের কাছে কোনো প্রমাণও নেই, কাজেই সে ছাড়া পেয়েই যাবে। বিসাইডস ক্রিসমাস সিজন ওয়াটসন, মানুষকে ক্ষমা করার এই তো সময়। আহ, খিদে পেয়েছে?
হ্যাঁ, এইবার পেয়েছে।
গুড, কারণ সিঁড়িতে মিসেস হ্যাডসনের পায়ের শব্দ এবং চিকেন রোস্টের গন্ধ আমি এই মুহূর্তে দুটোই পাচ্ছি my dear ওয়াটসন.